Hello friends, welcome to Unfolded English. আচ্ছা, আজকের আমাদের বিষয় হচ্ছে, দেখো, proper noun যখন common noun হয়ে যায়, আমরা proper noun common noun পড়েছি। হ্যাঁ, proper noun যদি আমরা খুব সহজ করে বলি যে যে নাউন দ্বারা কোনো কিছু নির্দিষ্ট নাম বোঝায়, অর্থাৎ বিশেষ নামটা বোঝায়, তাকে বলা হচ্ছে proper noun. হ্যাঁ, সেটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো বস্তু হতে পারে বা কোনো স্থানও হতে পারে। বিশেষ নামটা বোঝালে সেটা হচ্ছে proper noun. ঠিক আছে? আর যদি কোনো জিনিসের সাধারণ নাম বোঝায় তখন সেটা হচ্ছে common noun. ক্লিয়ার? যেমন ধরো proper noun আমি বলতে পারি, ধরো বললাম রাম, একটা বিশেষ ব্যক্তির নাম, তাহলে proper noun. ধরো আমি বললাম যে কলকাতা, একটা স্থানের নাম বিশেষ, তাহলে proper noun. ঠিক আছে, তাই না? তাহলে কোনো বিশেষ কোনো ব্যক্তি, বিশেষ কোনো বস্তু, বিশেষ কোনো স্থানের নাম হচ্ছে কি proper noun. বাট আমি ধরো এক জায়গায় বললাম যে পার্সন মানে ব্যক্তি, তাহলে যে কোনো ব্যক্তি হতে পারে, সেটা হয়ে গেল common noun, তাই না? তাহলে আমি বললাম যে সিটি, তাহলে যে কোনো সিটি হতে পারে, সেটা হয়ে গেল কি common noun. ঠিক আছে? আচ্ছা, এখানে একটু কথা বলে রাখি, দেখো আজকের যে বিষয়টা সেটা কিন্তু বিভিন্নভাবে পরীক্ষায় কোশ্চেন আসে। আমরা যে আজকের বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে যে proper noun টা যখন কমন হয়ে যায়, একটা কথা মাথায় রাখবে যে যেগুলো proper noun তার আগে কখনো আর্টিকেল বসে না। ধরো proper noun, এর আগে কিন্তু কোনো আর্টিকেল বসে না। যেমন ধরো আমি বললাম যে dash Ram is a good boy, ঠিক আছে, dash Ram is a good boy. তাহলে রামটা কি? রাম হচ্ছে আমার একটা proper noun, একটা বিশেষ ব্যক্তির নাম বা বিশেষ একটা ছেলের নাম বোঝাচ্ছে। সেখানে কিন্তু আমি কিন্তু কোনো আর্টিকেল বসাতে পারবো কি? যেখানে এ বসালাম বা দা বসালাম, বসাতে পারবো কি না? অর্থাৎ যেগুলো proper noun তার আগে কোনো আর্টিকেল বসে না, যেগুলো proper noun তার আগে কোনো আর্টিকেল বসে না, এক নম্বর। কিন্তু এই proper noun টা যখন, আচ্ছা common noun যেগুলো আছে, ধরো আমি বললাম the boy is good, ছেলেটি ভালো, তাহলে বয়টা কি বলতো? বয়টা একটা common noun, তাহলে এর আগে আমি আর্টিকেল দা বসাতে পারি। তাহলে এক নম্বর পয়েন্ট মাথায় রাখবে তোমার প্রত্যেকে যারা দেখছো ক্লাসটা, যে যেগুলো proper noun, অর্থাৎ কোনো বিশেষ ব্যক্তি, বিশেষ বস্তু বা বিশেষ স্থানের নাম, তো এদের আগে কোনো আর্টিকেল বসে না। আর্টিকেল মানে কি? এ, এন, দা। আমরা পরবর্তীতে ক্লাস দেবো আর্টিকেলের। আচ্ছা, আর্টিকেলের ক্লাস কিন্তু দেওয়া আছে অলরেডি, আর্টিকেলের ক্লাস অলরেডি দেওয়া আছে, এ, এন এবং দা এর ব্যবহার দেওয়া আছে কিন্তু। আর আমরা পরবর্তীকালে একটা ক্লাসের মানে মাধ্যমেই সমস্ত আর্টিকেল আমি মানে দিয়ে দেবো আর কি, আর্টিকেল একটা মাস্টার ক্লাস করে দেবো আর কি। হ্যাঁ, তাছাড়া কিন্তু দেওয়া আছে, যদি আর্টিকেলের ক্লাসে কারো প্রয়োজন হয় একটু দেখে নিও। হ্যাঁ, তাহলে এ, এন, দা এগুলোকে আর্টিকেল বলা হয়, তিনটি আর্টিকেল আছে। তাহলে এই যে proper noun, তার আগে কোনো আর্টিকেল বসে না, কিন্তু common noun যেগুলো কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের কোনো সাধারণ নাম বসে, তারা কিন্তু আর্টিকেল বসে। যেমন ধরো আমি বললাম the boy is good, ঠিক আছে? তো আমি বললাম যে the man is rich, okay, লোকটা ধনী, এর আগে আর্টিকেল বসে। এরপর যে বিষয়টা আসছে সেটা দেখো, আমি দুটো এক্সাম্পল দিয়ে রেখেছি যে Kalidas is dash Shakespeare of India, আরেকটা হচ্ছে যে Kashmir is dash Switzerland of India. খুব সুন্দর চমৎকার দুটো উদাহরণ, এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে আর কি। তো এখানে যদি আমাকে আর্টিকেল বসাতে হয় তাহলে আমি কি বসাবো বলো তো? এ, এন না দা বসাবো? দেখো, প্রথম কথা মাথায় রেখো, আমি একটু আগে তোমাদের বললাম যে যেগুলো proper noun তার আগে কোনো আর্টিকেল বসে না। আচ্ছা, এখানে কালিদাস কি নাউন বলতো? Proper noun. Shakespeare কি নাউন? Proper noun, তাই না? কালিদাস একজন রাইটার নাম, শেক্সপিয়ার একজন গ্রেট ড্রামাটিস্ট। আচ্ছা, কাশ্মীর একটা বিশেষ স্থানের নাম, proper noun. সুইজারল্যান্ড একটা বিশেষ স্থানের নাম, proper noun. তাহলে নিয়ম অনুযায়ী যেগুলো proper noun তার কোনো আর্টিকেল আমি বসাতে পারবো না, তাই না? কিন্তু এখানে আর্টিকেল কি বসে বলতো? Kalidas is the Shakespeare of India, okay, Kashmir is the Switzerland of India. এখানে একটা পয়েন্ট মাথায় রাখবে যে এখানে কিন্তু আমি বলতে পারি, পয়েন্ট এইভাবে মনে রাখতে পারো, আমি দেখো মনে রাখবে কিভাবে, যে দুটো প্রপার নাউনকে যখন তুলনা করা হয় তার মধ্যে যেটি বেশি গুরুত্বপূর্ণ তার আগে আর্টিকেল দা বসে, যেটি কম গুরুত্বপূর্ণ তার আগে কোনো আর্টিকেল বসে না। আমি আবারও বলছি মাথায় রেখে যে যখন দুটো প্রপার নাউনকে তুলনা করা হয় যার যখন দুটো proper noun তুলনা করা হচ্ছে, তার মধ্যে যেটি বেশি গুরুত্বপূর্ণ তার আগে আর্টিকেল দা বসে, যেটি কম গুরুত্বপূর্ণ তার আগে আর্টিকেল বসে। দেখো, Kalidas is the Shakespeare of India, তাহলে কালিদাস হচ্ছে ভারতের শেক্সপিয়ার। এখানে কোনটা বেশি ইম্পর্টেন্ট এই সেন্টেন্সে, কালিদাস না শেক্সপিয়ার? অবশ্যই শেক্সপিয়ার। কালিদাস হচ্ছে ভারতের শেক্সপিয়ার, তাহলে এটা বেশি গুরুত্বপূর্ণ, এর আগে আর্টিকেল দা বসল, তাই না? Kashmir is the Switzerland of India, Kashmir is the Switzerland of India. এখানে কোনটা বেশি ইম্পর্টেন্ট? সুইজারল্যান্ড। কোনটা বেশি ইম্পর্টেন্ট? সুইজারল্যান্ড। তাহলে এর আগে কি বসছে? আর্টিকেল দা। এটা কম গুরুত্বপূর্ণ, তাই কোনো আর্টিকেল বসলো না। এটা একটা পয়েন্ট মনে রাখতে পারো। আর যেটা আমি দেখো লিখে রেখেছি যে proper noun যখন common noun হয়ে যায়, আমরা প্রথমে পড়লাম যে যেগুলো proper noun তার আগে কোনো আর্টিকেল বসে না, কিন্তু যখন proper noun টা common noun হয়ে যায়, আর common noun এর আগে কিন্তু আর্টিকেল দা বসে। Common noun আগে কি বসে? আর্টিকেল দা বসে। দেখো এখানে কি হয়ে গেছে, এখানে কালিদাস শেক্সপিয়ার, এখানে শেক্সপিয়ার বলতে কিন্তু ব্যক্তি শেক্সপিয়ারটাকে শুধু বলছে না, শেক্সপিয়ারের যে কোয়ালিটি, শেক্সপিয়ারের যে গুণ, ফলে এটা কিন্তু common noun হয়ে গেছে, এই জন্য দা বসলো। এখানে সুইজারল্যান্ড কিন্তু শুধু স্থানটার কথা বলা হচ্ছে না প্রপারলি, এটা কিন্তু common noun হিসাবে ইউজ হচ্ছে, এই জন্য কিন্তু এখানে দা বসছে। বোঝা গেল? আচ্ছা, এখানে আরেকটা জিনিস একটু তোমরা মাথায় রেখো, আরেকটা জিনিস আমার আসে যে আমরা শিখলাম যে common noun এর আগে আর্টিকেল দা বসে, তাই না? ধরো আমি বললাম the cow gives us milk, তাই তো? The dog is a faithful animal. দেখো এখানে কাউ বা ডগ এগুলো কি নাউন বলতে, এগুলো হচ্ছে আমার common noun. তাহলে মাথায় রেখো প্রত্যেকে যে যেগুলো common noun তার আগে আর্টিকেল দা বসে। The cow, the dog, the elephant, the ant, যে কোনো common noun এর আগে আর্টিকেল দা বসে, এক নম্বর। কিন্তু একটা ব্যতিক্রম আছে, এটা খুব পরীক্ষায় আসে। তো আমি যদি বলি the man is mortal, অর্থাৎ মানুষ মরণশীল। আচ্ছা, আরেকটা এক্সাম্পল আমি দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো বললাম ধরো বললাম the man is honest. আচ্ছা, এই যে ম্যান, ম্যান কি নাউন? ম্যান বলতে যে কোনো মানুষ হতে পারে। ম্যান হচ্ছে একটা Common Noun, তাই না? ম্যান যে কোনো মানুষ হতে পারে, ম্যান হচ্ছে একটা Common Noun. ক্লিয়ার? এরপর কমন নাউনের আগে আর্টিকেল দা বসে আমরা পড়লাম, বুঝলাম, দেখলাম। কিন্তু এখানে একটা ব্যতিক্রম আছে যে মানুষ জাতি বোঝাতে ম্যানের আগে কিন্তু আর্টিকেল বসে না। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে। ঠিক আছে, কি বললাম? যে মানুষ জাতি বোঝাতে ম্যানের আগে আর্টিকেল বসে না। দেখো, মানুষ মরণশীল, অর্থাৎ সব মানুষই কিন্তু মারা যাবে, এটা কিন্তু মানুষের অর্থাৎ ব্যক্তির একটা বৈশিষ্ট্য। এক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম হচ্ছে ম্যানের আগে আর্টিকেল বসে না। But the man is honest, এটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু Common Noun হিসেবে ইউজ হচ্ছে, কারণ সব মানুষই তার সৎ নয়, তাই না? তাহলে কমন নাউনের আগে আর্টিকেল দা বসে, ব্যতিক্রম হচ্ছে ম্যান। ম্যানের আগে জাতি বোঝাতে ম্যানের আগে কিন্তু আর্টিকেল বসে না। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল ক্লাস, অর্থাৎ proper noun যখন common noun হয়ে যায় বা দুটো proper noun যখন তুলনা করা হয়, তার মধ্যে যেটি বেশি গুরুত্বপূর্ণ তার আগে আর্টিকেল দা বসে, যেটি কম গুরুত্বপূর্ণ তার আগে কোনো আর্টিকেল বসে না। মাথায় রাখবো প্রত্যেকে। এবং কমন নাউনের আগে আর্টিকেল দা বসে, কিন্তু মানুষ জাতি বোঝাতে ম্যানের আগে কোনো আর্টিকেল বসে না। ঠিক আছে? আচ্ছা, যারা ক্লাসটা দেখছো, যারা ইউটিউব চ্যানেলে দেখছো UNFOLDED ENGLISH-এ, সেখানে তোমরা ক্লাসটা একটু শেয়ার করে দাও, লাইক করে দাও, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার UNFOLDED ENGLISH Facebook পেজে দেখছো, ফেসবুকটাকে মানে একটু শেয়ার করে দাও, লাইক শেয়ার করে দাও এবং ফলো করে দাও এবং সঙ্গে শেয়ার করে দাও। ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, আজ এই অবধি থাকলো। Thank you, thank you very much, tata.